আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাইট now আমি আছি আমাদের তাওয়াক্কুল মালয়েশিয়া মালয়েশিয়ান ব্রাঞ্চের নিচতলায়। আজকে আমাদের সাথে আছে হাসান ভাইয়া, সে হচ্ছে সিটি ইউনিভার্সিটিতে ব্যাচেলর ইন ইনফরমেশন টেকনোলজি পড়ার জন্য আসছে। তো ইন টোটাল আপনার প্রসেসিং সব শেষ অলরেডি। মালয়েশিয়া কেমন লাগছে?
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক ভালো ভালো লাগতেছে।
সুন্দর তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সুন্দর।
আচ্ছা, সিটি ইউনিভার্সিটিতে আপনি আসছেন, আমার সাথে তো অনলাইনেই পরিচয় এবং টাকা পয়সা সব তো অনলাইনেই সবকিছু দিছেন।
হ্যাঁ, জি, জি।
সে কিন্তু আমাদের অফিসেও ভেরিফাই করতে যায় নাই, সরাসরি আমার সাথে কথা বলে হয়তো ভিডিওতে আমায় দেখছিলেন বা সামথিং, এরপর আমার সাথে কন্ট্যাক্ট করা, তারপর হচ্ছে আপনি ইউনিভার্সিটির টিউশন ফিস এবং ইএমজিএস পেমেন্ট।
হ্যাঁ। জি।
এর বাইরে কি কোনো টাকা পয়সা আমরা সার্ভিস চার্জ হিসেবে নিছি?
না, না, কোনো সার্ভিস চার্জ নেওয়া হয়নি।
কোনো সার্ভিস চার্জ নেই। এর বাইরে শুধুমাত্র আপনার ওই যে ভিসার কস্টটা ৫,১০০ টাকা, ওইটা হচ্ছে আপনি পে করছেন ই ভিসা কস্ট।
হ্যাঁ, জি, জি।
এর বাইরে কোনো ধরনের টাকা পয়সা কিন্তু আমরা নেই নাই।
না, আদার্স কোনো কিছু নেওয়া হয়নি।
ওকে, আপনি কি মোটামুটি স্যাটিসফাইড আমার ইয়াতে?
হ্যাঁ, 100% স্যাটিসফাইড।
ওকে, মানে কি মনে হয় যে আসলে নেক্সট যত স্টুডেন্ট আসবে তাদের কি রিকমেন্ড করা যায় যে আসলে আমার থ্রু থেকে আসলে আমি কি ট্রাস্টেড কিনা এবং আমার থ্রুতে আসলে স্টুডেন্ট আসলে সার্ভিস পায় কিনা?
আচ্ছা। আমি যখন মালয়েশিয়াতে আসতে চাই তখন আমি বিভিন্নভাবে অনলাইন প্ল্যাটফর্মে রিসার্চ করি যে কার কাছে ফাইলটা দিলে ভালো হবে, বা আমার তো এর আগে কোথাও যাওয়া ছিল না, এর জন্য আমি রিসার্চ করতে থাকি।
হুম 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 হুম
অনেক কিছু রিসার্চ করার পর আমি আপনাকে পার্সোনালি নক দিই, আপনার প্রোফাইলটা যেহেতু ভেরিফাইড ছিল এর জন্য ভাবছি যে এটা ট্রাস্টেবল, মানে একে ট্রাস্ট করা যায়।
হুম হুম হুম
তারপরও আমি আপনাকে প্রথমে ট্রাস্ট করি নাই, যেহেতু আমার একটু রিসার্চ করার প্রয়োজন ছিল।
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক।
ওনার ইনফরমেশন গুলো মানে 100% যৌক্তিক ছিল, এই জন্য আমি আপনার প্রোফাইলটা দেখে আমি আপনাকে সাড়া দিয়ে তারপর আর কি প্রসেসিং চলে, তারপর চলে আসছি আর কি।
হুম হুম আচ্ছা, আর ওই যে ই ভিসার সময় কিন্তু বিভিন্ন যে ডকুমেন্ট চাইছিল ওইটা তো আমরাই সাপোর্ট দিছি।
হ্যাঁ, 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 জি, জি, হ্যাঁ, হ্যাঁ।
ইটিন সার্টিফিকেট হাবি জাবি অনেক কিছু চাইছিল, ওটা তো আপনার কোনো কষ্ট করতে হয় নাই, আমরাই তো করছি।
না, না, আমার কোনো রকম হেসেল হয় নাই।
আচ্ছা, সেক্ষেত্রে আমরাই তো বানাই দিছি, এর জন্য কি কোনো চার্জ নিছি এক্সট্রা?
হ্যাঁ, না, না, কোনো চার্জ নেওয়া হয়নি।
আচ্ছা, তো এরকম ভাবে আমাদের সব স্টুডেন্ট কিন্তু আসে মালয়েশিয়াতে, এদের জন্য এক্সট্রা যে অনেক বেশি কিছু করতে হবে বা আমরা এই ফোন দিব যে ভাই এই টাকা দেন ওই টাকা দেন, এগুলো আমরা করি না। শুধুমাত্র ইউনিভার্সিটি কস্ট এবং ইএমজিএস পেমেন্ট, যেটা ইউনিভার্সিটিতে আপনার অফার লেটার লেখা থাকবে, এই পেমেন্ট গুলো দিয়ে কিন্তু আপনার মালয়েশিয়াতে আসবেন। এর বাইরে আর কোনো ধরনের চার্জ বা কোনো কিছু আমাদের দিতে হবে না। তাতে যদি এক্সট্রা আমার 4-5টা পেপারস বানাইতে হয় বা কোনো কিছু আমার করতে হয়, সেগুলো কিন্তু আমরা নিজ দায়িত্বে করে দিই। স্টুডেন্ট থেকে কোনো কিছু আমরা এক্সট্রা হ্যাসেল স্টুডেন্টকে দেই না এবং আমাদের স্টুডেন্ট সবসময় যারা আসে সবাই কিন্তু এরকম স্যাটিসফাইড থাকে এবং এই জন্যই কিন্তু আমি ম্যাক্সিমাম ভিডিও মালয়েশিয়াতে করি। কারণ কি, মালয়েশিয়াতে যখন ভিডিওটা করব, একটা স্টুডেন্ট আসার পরে অরিজিনালি রিভিউটা কিন্তু মালয়েশিয়াতে আসার পরেই দিবে, কারণ সে তখন কিন্তু তার সব অলরেডি শেষ প্রসেসিং। তেমন এখন তার কিন্তু সব প্রসেসিং শেষ, সে সরাসরি ইউনিভার্সিটিতে যাবে, ক্লাস জয়েন করবে। অলরেডি আমার দিক থেকে যা করার ছিল এগুলো শেষ। এখন আমি সে যে রিভিউটা দিবে সেটা কিন্তু অরিজিনাল রিভিউ, মানে এর মধ্যে কোনো কাটছাট করা নাই যে সে বা ইন ফিউচার আমাদের হাতে এখনো কিছু আছে যেগুলো করব বা করি নাই, অলরেডি সব শেষ। এবং আপনারা তো শুনতে পারলেন এখান থেকে যে আসলে আমাদের সার্ভিসটা কেমন হয়। তো যারা আসবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমি সবসময় Whatsapp ফ্রি থাকি আপনাদের জন্য, এনি টাইম আমায় কল দিবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের একদম পারফেক্ট আপনার স্টাডি প্ল্যানের সাথে যে ইউনিভার্সিটি যায়, যেই সাবজেক্টটা যায় সেইটাতে আপনাদের অ্যাপ্লিকেশন করে আপনাকে একটা সুন্দর প্রসেসিং এর মাধ্যমে মালয়েশিয়াতে পৌঁছে দেওয়ার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।